নমস্কার দর্শকবৃন্দ, আমি Ram, blogger Katlicherra YouTube channel এবং ফেসবুক পেজে আপনারা সবাই স্বাগতম জানাই। দর্শকবৃন্দ, বর্তমানে আমি আছি আমরা কাটলীছড়া বাইপাসও, যেটা পাশে আমার বাসাও আপনারা দেখতে পারা, ওই যে আমার বাসা আছে সামনে। তো এখানে কালকে রাত্রে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো দেখতে মানে গাড়ির যে চাকার যে সিন আছে মাটিতে, এই সিনের ফর্মুলা বোঝা যায় এটা মানে খুব সম্ভবত রাত্রে অটো একটা অ্যাক্সিডেন্ট করছে। তো চলুন জায়গায় যাই, গিয়া দেখি আমরা কীরকম অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কী কী নষ্ট হয়েছে। ওই যে দেখুন আপনারা দেখতে পারা সামনে ওই লগে অটো, বাজাজ অটো শোরুম। তো অটোটা যাওয়াতে আসিল ওইদিকে ওই সোজা গারমুড়া রোডে, কিন্তু ওইটা রং সাইড, যেমন ওই সাইডে আইছে, ওই সাইডে এটা রং সাইড, কিন্তু আইয়া দেখুন আপনারা খুঁটি দেখা, এটা সাইনবোর্ডের খুঁটি, ওটা ওদিকে ধাক্কা মারছে, খুঁটিটা ধাক্কা মারিয়া আপনারা এই যে সিন দেখরা, অটো চাকার সিন আছে, এটা অটোর চাকার সিন লাগে ও দেখুন। আর হে ওদিকে ধাক্কা মারিয়া অটো শোরুমের ঠিক সামনের দিকে গিয়া এখানে আপনার সামনে পাইবা লক্ষ্মী হোটেল। লক্ষ্মী হোটেলের এই দেখুন আপনার সাইনবোর্ড, লক্ষ্মী হোটেলের এই সাইনবোর্ডটা হে ভাঙছে, ভাঙ্গিয়া ওইদিকে পর্যন্ত আইছে, সাইনবোর্ড ভাঙ্গিয়া হে গেছে। আর ও দেখুন সুপারি গাছও আছে, হ্যাঁ সুপারি গাছও আইয়া ধাক্কা মারছে সাইডে, দেখা আপনার একদম সুপারি গাছ একদম চলিয়া গেছে। কিন্তু রাত্রে কয়টার সময় হইব অনুমানিক এটা সঠিক কোয়া যান না, কিন্তু হে ওই দেখুন লক্ষ্মী হোটেল সাইনবোর্ড পুরা ভাঙি দিছে, মানে বাজাজ অটোর শোরুমের সামনে সাইনবোর্ডের সামনে হে মারছে ধাক্কা মারিয়া এদিকে সোজা আইছে। আপনারা দেখরা ওই দেখুন শোরুমের সামনে দিকে আইয়া লক্ষ্মী হোটেলের সামনে লক্ষ্মী হোটেলের সাইনবোর্ডও মারছে ধাক্কা মারিয়া হে ওদিকে বাইরিয়া গেছে। তো ওইটাও কইতে চাইরাম দর্শকবৃন্দ, যেন রাত্রে আমাদের যত ড্রাইভার আছেন, ড্রাইভার গাড়ি চালকের ড্রাইভার পাইলট সবই আছেন, রাত্রে একটু একটু কেয়ারফুল হইয়া গাড়িটা চালানি খুব ভালো, সতর্কতার মধ্যে গাড়ি চালানিটা ভালো। কিন্তু দেখুন যে জায়গায় রং সাইডে হে ওই সাইডে যাইতো, ডাইন হে বাম সাইডে যাইতো, হে রং সাইডে আইছে, আইয়া হে ধাক্কা মারিয়া গেছে। তো একটু সতর্কতার দিকে মানে বুঝিয়া যদি চালাইন তাহলে খুব ভালো, ড্রাইভারও সেফ থাকে আর প্যাসেঞ্জারও সেফ থাকে। তো ওটাই সবার কাছে রিকোয়েস্ট, একটু সেফে গাড়িটা চালা চলাফেরা করবা, ঠিক আছে, ধন্যবাদ।